আসসালামু আলাইকুম আমার সকল ফেসবুক প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি বলবো ফেসবুকে আয় করার পদ্ধতি। জেনে খুশি হবেন যে ফেসবুকে শুধু এক দুটি মাধ্যমেই টাকা উপার্জন করা যায় না। ফেসবুকে আপনি বিভিন্ন উপায়ে টাকা উপার্জন করতে পারবেন, আর সেটা খুবই সহজ। চলুন তবে আজ দেখে নেই আপনি কি কি উপায়ে সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনি যদি ফেসবুক থেকে আয় করতে চান তাহলে ফেসবুক পেজের থেকে Facebook profile professional mode on করে বেশি টাকা আয় করতে পারবেন। এখনকার সময়ে খুব বেশি জনপ্রিয়তা পাওয়া একটি পেশা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আগে শুধু ভিডিও আপলোডের জন্য ইউটিউবকে গুরুত্ব দেওয়া হতো, কিন্তু বর্তমানে আমরা এখন ভিডিও আপলোডের ক্ষেত্রে নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে বেছে নিচ্ছে ফেসবুককে। আমরা দেখছি দিনের পর দিন কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুকে ভিডিও আপলোড ও কন্টেন্ট শেয়ারিংয়ের অন্যতম সেরা প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করতে শুরু করেছে। কন্টেন্ট ক্রিয়েটর কেরিয়ারে আপনি সাফল্য পেতে পারেন এভাবেই। সঠিকভাবে কন্টেন্ট ক্রিয়েট করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে পারলে আপনি নিজেকে একটি ভালো উচ্চতায় অধিষ্ঠিত করতে পারবেন। একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারলে ফেসবুক থেকে আয় করতে পারবেন খুব সহজে। আমরা সব সময় চাই নিজের একটি পরিচয় তৈরি করতে, আমরা চাই একটি স্বাধীন ব্যবসা করতে। এক্ষেত্রে ই-কমার্স হচ্ছে জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। এক্ষেত্রে ফেসবুকের জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে নতুন টার্ম হিসেবে সামনে এসেছে অ্যাপ কমার্স। অ্যাপ কমার্স হলো ফেসবুক পেজ বা আইডির মাধ্যমে নিজের ব্যবসা উদ্যোগকে এগিয়ে নেওয়া। বর্তমানে বহু ব্যবসা গড়ে উঠেছে শুধু ফেসবুককে কেন্দ্র করেই। টাকা উপার্জনের ক্ষেত্রে ফেসবুক সত্যিই অসাধারণ একটি প্ল্যাটফর্ম। আপনি নিজের পরিচিত বৃদ্ধির ক্ষেত্রে ফেসবুক পেজ খুলতে পারেন। সেক্ষেত্রে অনেকেই আছেন যারা জানেন না কিভাবে একটি ফেসবুক পেজ তৈরি করতে হয়। ধরুন আপনার একটি ফেসবুক আইডি আছে এবং সেই ফেসবুক আইডিতে 500 এর অধিক ফ্রেন্ড আছে, তাহলে দেরি না করে আপনিও তৈরি করতে পারেন একটি ফ্যান পেজ। এই ফ্যান পেজে আপনি চাইলে আপনার ব্যবসার প্রচার, বিভিন্ন পণ্য বিক্রি ইত্যাদির মাধ্যমে টাকা উপার্জন করতে পারেন। ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা উপার্জন। আপনি চাইলে ইউটিউবের মতো ফেসবুকেও এখন ভিডিও আপলোড করে টাকা আয় করতে পারেন। ঠিক একইভাবে আপনি ইউটিউবের মতো আপনার ফেসবুক ভিডিওগুলোতে মনিটাইজ করে ইনকাম করতে পারেন। এই ক্ষেত্রে একটু পার্থক্য হচ্ছে ইউটিউবের গুগল অ্যাডসেন্স ব্যবহার করে ভিডিও মনিটাইজ করে টাকা উপার্জন করা হয়, আর অনেকটা একইভাবে হলেও ফেসবুক অ্যাডসেন্সের মাধ্যমে কাজ করে টাকা আয় করা হয়।
তো যাই হোক, আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, একে অপরের পাশে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। সবার কাছে আমার এটাই চাওয়া। Thank you so much, সবাই ভালো।